স্বাহা মস্য মন্ত্র সমীর বিষ্ণু ঋষি সুতরাং ছন্দ কুমদেবতা। এরকম যদি করতে পারতাম কিনা।
Hello friends, welcome back to my new another vlog video. আমি আবার আসলাম আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমাদের এখানকার সরস্বতী পুজো মণ্ডপ কয়েকটা। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি, আমরা এখন সবাই যাচ্ছি গাড়িতে, একদম পুরো চাপাচাপি দেখতে পাচ্ছ, গাড়িটা ভরে গেছে। এই যে সব পেছনে দাদাগুলো আছে, এই যে এখানে আছে আমাদের ড্রাইভার দা, এই যে আমরা, এই যে একটা দাদা, একটু হাই করে দাও ভাই, হাই করো, হাই করো সবাই, হাই করো, হাই কর, হাই কর।
ও ইন্নাও কারেন্ট নাই তো। আরে নেটই তো নাই।
এখানে গান চালার চেষ্টা চলছে কিন্তু চালাতে পারছে না, কানেক্ট হচ্ছে না ব্লুটুথ, দেখতে পাচ্ছ এই যে এখানে কানেক্ট হচ্ছে না।
কানে ঢুকছে নাকি কি হলো?
এখন সামনের দিকে যাচ্ছি। আইস এখন ট্রেন আসছে, আমরা ট্রেনের এখানে ফেসে গেছি, দেখতে পাচ্ছি এই যে ট্রেনের রাস্তা, এই যে রাস্তা। এখন একটু এখানে ওয়েট করতে হবে কখন ট্রেন আসছে। আইস ফাইনালি ট্রেন আসছে, ট্রেন আসছে, তোমাদের দেখাবো ট্রেনটা।
ট্রেনটা ইয়ে কর।
এই দিক দিয়ে ট্রেন আসছে, দেখতে থাকো ভিডিওটা, দেখতে পাবে ট্রেনটাকে। ওই যে আসছে ট্রেন আসছে গাইস। এমন রাস্তায় যাচ্ছি গাইস যে বারবার গাড়ি থেকে নামতে হচ্ছে, বাম্পার ঠেকে যাচ্ছে গাড়ির নিচে, বাম্পার বারবার ঠেকে যাচ্ছে, বারবার নামছি বারবার উঠছি।
একবার নামতে নামতে অশান্তি, অশান্তি,
কি বলবো গাইস, দুঃখের কথা।
নামতে নামতে অশান্তি একেবারে।
এত খুশির দিনে অর্থাৎ সরস্বতী পূজাতে আমরা ঘুরতে বেরিয়েছি, আর যদি এরকম হয় তো কেমন লাগে আপনারাই বলুন প্লিজ। এখন উঠবো গাড়িতে, এই যে আগে করে উঠবো এখন। ফাইনালি এবার আমার প্রাক্তন স্কুলে, অর্থাৎ আমি আগে যে স্কুলে পড়তাম সেই স্কুলে পৌঁছে গেলাম।
স্কুলের ভেতর এখন পুজো চলছে। আমাদের সরস্বতী পুজোর স্পেশাল ট্যুর একদম পুরো নষ্ট করে দিল। বারবার গাড়ি থেকে নামতে হচ্ছে বাম্পারের জন্য, আবার উঠতে হচ্ছে বারবার। Just looking like a wow. Guys, finally আমরা আজকে সরস্বতী পূজার দিন ঘুরে চলে আসলাম। ওই যে গাড়িটাতে করে দেখাচ্ছি, ওই যে গাড়ি, ওই গাড়িটাতে করে আমরা ঘুরে চলে আসলাম। এখন বাড়ি, এখানে আমাদের পুজো হবে, তোমাদের সঙ্গে সেটাও দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো।
স্বাহা ওমস্য মন্ত্রস্য বিষ্ণু সুতরাং ছন্দ কুমদেবতা আসনে পড়বসনে বিনিয়োগ উদ্ধাতঞ্চ সংপদার্থ সিদ্ধার্থ অস্ত্র শুভায় ভবতো মেতে গন্ধাদেবেশ শিখা বন্দনস্য কুরু। এসো কর্তব্য গণ স্বাধীন দেবতা পূজা পূর্বক স্কন্ধ পরায়ণগত মাতা সরস্বতী দেবী ব্রত পূজা তৎপথ শ্রবণ কর্মাণি ওম পূর্ণাহম ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহম ওম পূর্ণাহম ওম পূর্ণাহম। ওম এসো কর্তব্য গণ স্বাধীন দেবতা পূজা পূর্বক স্কন্ধ পরায়ণগত মাতা সরস্বতী দেবী ব্রত পূজা তৎকথা শ্রবণ কর্মাণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম এসো কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক স্কন্ধ পরায়ণগত মাতা সরস্বতী দেবী ব্রত পূজা তৎকথা শ্রবণ কর্মাণি ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্ত ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্ত ওম ঋদ্ধত্তাং ওম ঋদ্ধত্তাং ওম ঋদ্ধত্তাং ওম সোম বরুণগ্নি আদিত্য বিষ্ণু সূর্য ব্রহ্মানন্দ বৃহস্পতি নম স্বস্তি নিন্দ বিদ্যসভা স্বস্তি ন পুষ্পা বিশ্ববেদা স্বস্তি ন বৃহস্পতির দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
সো গাইস, ফাইনালি আমাদের এখানে পুজো কমপ্লিট। আমি যজ্ঞের ফোঁটা নিলাম, দেখতে পাচ্ছ যজ্ঞের ফোঁটা। তো আজকে ভিডিওটা এতদূর পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চলো আজকে বাই বাই, টাটা।